আমি একাই বা আমি স্বয়ং সম্পূর্ণ, কোনো মানুষের সহযোগিতা আমার প্রয়োজন নেই। এটা কোনো মানুষ বলতে পারে না। কোনো না কোনো ক্ষেত্রে এক অপরের সহযোগিতা লাগবেই। কেন? কোনো ব্যক্তি যদি ধনী হন, কোনো ব্যক্তি যদি গরিব, একে আল্লাহ সৃষ্টি করেছেন, তাহলে সেই ধনী ব্যক্তির বাড়িতে সেই গরিবেরা গিয়ে কি করবে? তার কাজকর্ম করে দিবে, তার বাড়িতে ইত্যাদি কাজ যত আছে, কাম যত আছে, সমস্ত কাজগুলো সেই গরিবেরা করবে। সেই গরিব মানুষটাকে সেই ধনী ব্যক্তিকে গিয়ে বলতে হবে যে আমার বাড়িতে গিয়ে তুমি কাজকর্ম করে দাও, তার বিনিময়ে তোমাকে কিছু বেতন দেব। তাহলে সেই ধনী ব্যক্তিটা সেই গরিব মানুষটার পা হাত ধরে তাকে বলতে হবে। আমরা আমাদের বিগত লোকদের মুখে, নানাদের মুখে শুনেছি যে তারা এই ধান কাটার জন্য বা কোনো কাজকর্ম করার জন্য লেভার যারা আছে, সেই লেভারগুলো তাদেরকে গিয়ে তাদেরকে কি করতো, পা হাত ধরে কাজ করার জন্য বলতো। অনেক মানুষ ব্যাগার খাটতো, বিনা পয়সায় খেটে দিত, তার কাজকর্ম করে দিত। কেন? যে তার ধান কাটার জন্য বা তার বাড়িতে বেশি দিন কাজ করবে বলে মানে সে আশা করত। তার কারণে এই লেভারগুলো সেই গৃহস্থের বাড়ি গিয়ে, ধনী ব্যক্তিদের বাড়ি গিয়ে তারা কি করত, ব্যাগার খাটতো, ধান জগিয়ে দিত, মেশিন জগিয়ে দিত। এগুলো শুনেছি। আজকে কি হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন অপোজিট। আজকে যতগুলো মানুষ ধনী আছে, সেই মানুষগুলো যারা লেবারের জন্য আজকে ছুটাছুটি করছে, ধান কাটার জন্য মানুষকে আজকে মানে তার বাড়ি গিয়ে তাকে পাহারা দিতে হচ্ছে, তাকে বলতে হচ্ছে, ভাই আমার ধানটি তুমি কেটে দাও না, আমার কাজটা তুমি করে দাও না। তাহলে একদিন সেই লেবারগুলো তাকে গিয়ে বলতো, আর এমন একটা সময় এসছে বা আগামী দিনে আসবে যে সেই মালিকগুলোকে লেবারের বাড়ি গিয়ে বলতে হবে যে আমার কাজটা তোমাকে করে দিতে হবে। তাহলে এটা কে করছে? এটা আল্লাহই করছে। তাহলে আপনি যদি, আমি যদি অহংকার করে এই দুনিয়াতে, এই পৃথিবীতে চলাচল করি, তাহলে এটা আমার আপনার শোভা পাচ্ছে না। কেন? যে আপনার সহযোগিতা কাউরির না কাউরির কাছে নিতেই হবে। আপনি স্বয়ং সম্পূর্ণ, আপনি বলতে পারেন না, কোনো না কোনো বিষয়ে আপনার প্রয়োজন পড়বেই, তখন আপনাকে ছুটাছুটি করতে হবে। তাহলে আমি আপনি যদি এই মানুষের সৃষ্টি, আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আপনাকে সৃষ্টি করেছে, এরপরে যদি আমরা কি করি, মানুষের সাথে অবজ্ঞা করে চলি, মানুষের সাথে আমরা অহংকার করে চলি, তাহলে এটা আমাদের শোভা পায় না। তাই আমি বলবো, অনুরোধ করবো প্রত্যেকটা ব্যক্তিকে যেন আমরা অহংকার করা থেকে ফিরে আসি, আমরা অহংকার করা থেকে বিরত থাকি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হাদিসের ভাষায় বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি এসে বললেন, আল্লাহ রাসূল আমাকে আপনি উপদেশ দিন, আমাকে আপনি কিছু বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই লোকটিকে বললেন, তুমি রাগ করো না। আবার সেই লোকটি ফিরিয়ে বলছেন, আল্লাহ রাসূল আমাকে আপনি কিছু উপদেশ দিন, আমাকে আপনি কিছু বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই লোকটিকে আবার বললেন, তুমি রাগ করো না। লোকটি আবার জিজ্ঞেস করলেন, কিছু বলুন। রাসূল বললেন, তুমি রাগ করো না। তাহলে বারবার লোকটি আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটিকে উপদেশ দিচ্ছেন যে তুমি রাগ করো না। হাদিসটি আপনি বুখারী মিশকাতের 5104 নম্বর হাদিস, এখান থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে রাগ হচ্ছে মানুষের মারাত্মক ক্যান্সার। মানুষের যখন রাগ হয়ে যায় তখন মানুষের আর হিতাহিত জ্ঞান থাকে না, মানুষ যা ইচ্ছা তাই করতে পারে। উদাহরণস্বরূপ স্বামী স্ত্রীতে যখন রাগ হয়ে যায়, প্রত্যেকটা মানুষই বুঝতে পারছেন, তখন যা মনে আসে তাই বলে ফেলে। কিন্তু রাগের মাথায় আপনার রাগের পিছনে কে কাজ করছে? আপনার শয়তান কাজ করছে। তাহলে সেই রাগকে যে কন্ট্রোল করতে পারবে, যে সংযত করতে পারবে, সে হচ্ছে শক্তিশালী ব্যক্তি। অন্য হাদিস আল্লাহ রাসূল বললেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি শক্তিশালী নয় যে ব্যক্তি প্রতিপক্ষে মানে কাউকে আছড়িয়ে ফেলে দিতে পারে, সে ব্যক্তি শক্তিশালী নয়। শক্তিশালী কে? ওই ব্যক্তি হচ্ছে শক্তিশালী যে ব্যক্তি রাগের সময় তার নিজের রাগকে কন্ট্রোল করতে পারে, নিজেকে সংযত করতে পারে, সে ব্যক্তি হচ্ছে শক্তিশালী ব্যক্তি। তাহলে হাদিসটি বুখারী মুসলিম মিশকাতের 5105 নম্বর হাদিস। অত্র হাদিসখানা থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে আল্লাহ রসুলের কাছে একজন ব্যক্তি এসে বারবার বলছেন, আল্লাহ রসুল আমাকে কিছু উপদেশ দিন। রসুল বললেন, তুমি রাগ করো না। তাহলে রাগ হচ্ছে মারাত্মক জিনিস। অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই ব্যক্তি শক্তিশালী নয় যে ব্যক্তি মানে কাউকে আছড়িয়ে ফেলে দিতে পারে, সে ব্যক্তি শক্তিশালী নয়। কে শক্তিশালী? ওই ব্যক্তি শক্তিশালী যে নিজের রাগকে কন্ট্রোল করতে পারে, নিজেকে সংযত রাখতে পারে, সে ব্যক্তি হচ্ছে শক্তিশালী ব্যক্তি।
তাহলে উদাহরণ দিই, এখন ধরুন একজন ব্যক্তি একজন শক্তিশালী ব্যক্তিকে মেরে দিয়েছে, তাহলে ওই শক্তিশালী ব্যক্তিটা তার প্রতিশোধ নিতে পারত, কিন্তু সেই ব্যক্তি তার প্রতিশোধ নিল না, তার রাগটাকে সংযত করে নিল, তাকে রাগটাকে সে দমন করে নিল, তাকে প্রতিশোধ না নিতে পারতো তারপরও নিল না, সে ব্যক্তি হচ্ছে শক্তিশালী ব্যক্তি। অপোজিট কোনো একটা মানে শক্তিশালী নয়, শক্তিহীন মানুষ একটা শক্তিশালী ব্যক্তিকে, মানে একটা শক্তিশালী ব্যক্তি তাকে মেরেছে, এখন এই ব্যক্তি বলছে মানে আমি তাকে ছেড়ে দিলাম, কিন্তু দেখা গেল সে ওকে পারবে না, তার কারণে ছাড়ছে, যদি পারতো তাহলে তার প্রতিশোধ নিয়ে নিত। এই ব্যক্তি শক্তিশালী নয়, তাহলে প্রতিশোধ নিতে পারবে, এরপরে যদি সে রাগটাকে কি করে দমন করে নেই, সে ব্যক্তি হচ্ছে শক্তিশালী। তাহলে আজকে আমরা মানুষের সাথে মানুষ কথা বলি, মানুষের সাথে চলাফেরা করি, এরপরে অনেক সময়তে কিছু রাগ হয়ে যায় মানুষের উপরে, এমন ক্ষিপ্ত হয়ে যায় যে মনে হচ্ছে তাকে শেষ করে দেব, এরকম হচ্ছে। তাহলে সেই ব্যক্তি যখন নিজেকে কন্ট্রোল করতে পারবে, নিজেকে সংযত করতে পারবে, সেই ব্যক্তি হচ্ছে শক্তিশালী। এটাই হাদিসের মর্ম। তাহলে আমরা সেই নিজের রাগটাকে কন্ট্রোল করার জন্য আমরা কি করব? চেষ্টা করব। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যার অন্তরে সরিষা সমপরিমাণ কি থাকবে, যার অন্তরে সরিষার সমপরিমাণ মানে অহংকার থাকবে, সে ব্যক্তি জান্নাতে যাবে না। তখন এক ব্যক্তি বলল, হে আল্লাহ রাসূল, কেউ তো তার পোশাক পরতে ভালোবাসে, তার পোশাক সুন্দর হোক, তার পায়ের জুতো সুন্দর হোক, এটাও কি অহংকার? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আল্লাহ হচ্ছেন সুন্দর, আল্লাহ সুন্দরকে পছন্দ করেন। অহংকার হলো সেটাই যেটা কি, যে অহংকার হলো হককে অহংকার করে পরিত্যাগ করা এবং অহংকার করে মানুষকে হেয় তুচ্ছ মনে করা, এটা হচ্ছে অহংকার। তাহলে অত্র হাদিসখানা থেকে মুসলিম মিসকাতের 5108 নম্বর হাদিস, এ থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে আমার আপনার ভিতরে সরিষার দানা সমপরিমাণ যদি অহংকার থাকে, তাহলে সে ব্যক্তি কি জান্নাতে যাবে না।
কোথায় যাবে? জাহান্নামে যাবে। অন্য হাদিস আছে। তাহলে সরিষার দানা সমপরিমাণ যদি অহংকার থাকে, অহংকার নিয়ে যদি আমরা পৃথিবীতে বাস করি, তাহলে সেই ব্যক্তি কোনোদিন জাহান্নাম মানে জান্নাতে যাবে না, এটা রাসূল বলছেন। তাহলে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো যে অনেকে তো পোশাক ভালো পরতে পছন্দ করে, জুতা আমার ভালো হোক, আমার পোশাক ভালো হোক, এটা কি অহংকার? এটা অহংকার নয়। তাহলে অহংকার করে যদি আপনি সেই জুতোটা পরেন, অহংকার করে যদি আপনি সেই লেবাসটা পরেন, তাহলে সেটা হবে অহংকার। আল্লাহ আপনাকে যথেষ্ট দিয়েছেন, এরপরে যদি আপনি কৃপণতা করেন তাহলে কিয়ামতের মাঠে আপনাকে জবাব দিতে হবে। এখন দিয়েছেন, এটা যদি আপনি অহংকার করে মানুষকে দেখাবার জন্য যে এটা আমার দামি জামা, এটা আমার দামি জুতো, এভাবে যদি আপনার ভিতরে অহংকার কাজ করে, তাহলে কিন্তু সেটা অহংকারে পরিণত হবে। না হলে আপনি সৌন্দর্যের জন্য, আল্লাহ সৌন্দর্যকে ভালোবাসেন, এই উদ্দেশ্যে যদি আপনি পড়ে থাকেন, আল্লাহ আপনাকে দিয়েছেন, আমাকে ব্যবহার করতে দিয়েছেন, আল্লাহ দিয়েছেন সে বলে আমি পড়ছি, এই যদি শুকরিয়া আদায় করার জন্য আপনি যদি পড়ে থাকেন ভালো লেবাস, ভালো পোশাক, তাহলে অসুবিধা নেই, এখানে অহংকার আসবে না। অহংকার কি? অহংকার হলো সেটাই যেটা আপনি কি করবেন, মানুষকে হেয় তুচ্ছ মনে করবেন, এটা হচ্ছে অহংকার। একটা হককে আপনি অহংকার করে পরিত্যাগ করবেন, সেটা হচ্ছে অহংকার। যেমন এখন ধরুন নামাজ পড়তে হবে, কোনো ব্যক্তি যদি অহংকার করে বলে আমি নামাজ পড়বো না, তাহলে কি হবে? এটা অহংকার, এর জন্য তাকে জাহান্নামে যেতে হবে, বিকল্প কোনো রাস্তা নেই, যেতেই হবে। কেন? এটা একটা হক। অহংকার করলো মানে তাকে অস্বীকার করলো, তাহলে অস্বীকার করে যদি কোনো ব্যক্তি বলে দেয় তাহলে সে সারাসার মুসলিম থেকে বেরিয়ে যাবে। কেন? নামাজটা হচ্ছে ফরজ। তাহলে জানা সত্ত্বেও যদি কেউ অহংকার করে বলে আমি নামাজ পড়বো না, নামাজ পড়ে কি হবে? এরকম সমাজে কিছু লোক আছে যে নামাজ না পড়লে কি হবে, আমার তো ইমান চাঙ্গা আছে, যারা নামাজ পড়ছে তারাই খারাপ কাজ করছে। এটা আপনার ভুল ধারণা বন্ধু। কেন? অহংকার করে যদি আপনি এই ভাষাগুলো ব্যবহার করেন তাহলে আপনার ইমান চলে গেছে, আপনার ইমান বেরিয়ে গেছে। কেন? আপনি এটা একটা ফরজকে আপনি অস্বীকার করছেন। তাহলে এই অহংকার করে কথাবার্তা বলা থেকে আমাদেরকে বিরত রাখতে হবে। এখন মানুষকে হেয় তুচ্ছ মনে করেন যদি অহংকার করে, একটা গরিব মানুষ, একটা এতিম মানুষ, সে অসহায় মানুষ, তাকে যদি আপনি অহংকার মনে করে, গরিব মনে করে তার সাথে কথা না বলেন, তাকে যদি আপনি সহযোগিতা না করেন, তাকে যদি আপনি এড়িয়ে চলেন, তার কাছ থেকে মুখ ফিরিয়ে চলেন, এটা হচ্ছে অহংকার। কেন? এটা হচ্ছে একটা হক। আপনি ধনী, আপনাকে সেই অসহায় মানুষের ব্যক্তিটার পিছনে পাশে আপনাকে দাঁড়াতে হবে, এটাই হচ্ছে আপনার হক আদায় করা। আর যদি আপনি সেটাকে অবজ্ঞা করে চলেন তাহলে সেটা হবে আপনার অহংকার। তাহলে একজন মানুষের শোভা পায় না যে একজন এতিমকে বা একজন অসহায়কে আপনি হেয় তুচ্ছ মনে করবেন, এটা আপনার জন্য শোভা পাচ্ছে না।
তাই এইরকম যদি সমাজের আমার লোক থেকে থাকে, তাহলে আমি প্রত্যেকটা সমাজের মানুষকে এটাই উপদেশ দিচ্ছি যে অহংকার থেকে আপনাকে বেঁচে থাকতে হবে, না হলে কাল কিয়ামতের মাঠে সরিষার দানা সম পরিমাণ যদি অহংকার থাকে তাহলে আপনার জান্নাত হারিয়ে গেছে। আপনি ভাবছেন কি তো সহজ? তাই অনুরোধ করবো প্রত্যেকটা ব্যক্তিকে যে অহংকারগুলো থেকে আমরা জেনে এড়িয়ে চলি, অহংকার করা থেকে আমরা জেনে বেঁচে থাকি। অহংকার করা আল্লাহ ছাড়া কাউরির জন্য শোভা পায় না। দলিল, আল্লাহ রসুল বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন যে অহংকার হচ্ছে আমার চাদর, অহংকার হচ্ছে আমার চাদর, আর আত্মম্ভরিতা আমার লুঙ্গি। এই দুটি কোনো একটি ব্যক্তি যদি গ্রহণ করতে চায় তাহলে আমি ওকে জাহান্নামে দিয়েই ছাড়বো। এটা কে বললেন? আল্লাহ বলছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের অহংকার করার শোভা পায়? আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো ব্যক্তি যদি সরিষার দানা সমপরিমাণ যদি অহংকার নিয়ে পৃথিবীতে চলাচল করে তাহলে তাকে জাহান্নামে যেতে হবে, বিকল্প কোনো রাস্তা নেই, তার ইবাদত কোনো টিকবে না। কেন? আল্লাহ ডাইরেক্ট বলছে, এটা হাদিসে কুদসি, যে তাকে আমি জাহান্নামে দিয়েই ছাড়বো। কেন? তার ভিতরে অহংকার কাজ করছে। তার মানে আপনি যদি ইবাদত করেন মানুষকে দেখাবার জন্য, সেটা একটা অহংকার। তাহলে আপনি একটা লেবাস পরে আছেন, আপনি রাস্তায় চলাচল করছেন, আপনার যদি অহংকার আল্লাহ বুঝতে পারবেন তো? মানুষ নিয়ে বুঝতে পারে না, কিন্তু আল্লাহর গোপনীয় আপনি মানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গোপন কথা এবং প্রকাশ্য কথা সমস্ত কথা আপনার জানেন, অন্তরের জামিন হচ্ছেন আল্লাহ। তাহলে আমি যদি অহংকার করে পৃথিবীতে চলাচল করি, মানুষের সাথে কথাবার্তা বলি, লেনদেন করি, তাহলে সেই অহংকারের ব্যাপারটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আর যখন জেনে নেবেন, আল্লাহ তার বিনিময়ে তাকে জাহান্নামে দিয়েই ছাড়বেন। জাহান্নামে যাওয়া ছাড়া তার কোনো পথ থাকবে না। তাই আমি অনুরোধ করছি প্রত্যেকটা ব্যক্তিকে যেন আমরা এই অহংকার করা থেকে আমরা যেন বেঁচে থাকি, না হলে আমাদের পরকাল হারিয়ে যাবে। তাই অনুরোধ করবো প্রত্যেকটা ব্যক্তিকে সে অহংকার করা থেকে আমরা যেন বেঁচে থাকি। আমর ইবনে শুআইব তার পিতা মাধ্যমে তার দাদা হতে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন অহংকারীদেরকে পিপীলিকার নাই কি করানো হবে? জমা করানো হবে। অবশ্য আকৃতি অবয়ব হবে মানুষের, অপমান তাদেরকে চারিদিকে হতে বেষ্টন করে রাখবে, আর বাউসাল নামক জাহান্নামের দিকে কারাগারে তাকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। আগুনের অগ্নিশিখা তাকে কি করবে? মানে ঘিরে ফেলবে।
এবং তাকে পান করানো হবে জাহান্নামীদের শরীর হতে যে নিংড়ানো রক্ত এবং পুঁজ। তাহলে যারা অহংকার করে পৃথিবীতে চলাচল করবে, কাল কিয়ামতের দিন তাকে পিপীলিকার নয়, তাকে জমা করানো হবে, তার আকার আকৃতি হবে মানুষের। জাহান্নামের দিকে তাকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, আর সেই জাহান্নামীদের শরীরে যে রক্ত পুঁজ মিশ্রিত যে তরল পদার্থ, সেই তিনাতুল খাবাল তাকে পান করানো হবে। তাহলে এই জিনিস থেকে আমাকে আপনাকে জরুরি ভিত্তিতে ফিরে আসতে হবে, না হলে বাঁচার কোনো পথ থাকবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানা সমপরিমাণ ঈমান আছে সে জাহান্নামে যাবে না। যার অন্তরে সরিষার দানা সমপরিমাণ ঈমান আছে সে ব্যক্তি জাহান্নামে যাবে না। আর যার অন্তরে সরিষার দানা সমপরিমাণ অহংকার আছে সে জান্নাতে যাবে না। হাদিস দুটি খুব মারাত্মক। মুসলিম মিশকাতের 5108 নম্বর হাদিস। এখান থেকে যা স্পষ্ট বুঝতে পারা গেল যে দুটি এমন সাংঘর্ষিক যে ঈমান থাকলে তাকে জাহান্নামে মানে যেতে দেবে না, আর যদি অহংকার থাকে তাহলে তাকে জান্নাতে যেতে দেবে না। তাহলে প্রত্যেকটা মুমিন, প্রত্যেকটা মুসলিমের এটা উচিত যে অন্তরে যেন সরিষার দানা সমপরিমাণ যেন অহংকার না থাকে, অন্ততপক্ষে সরিষার দানা সমপরিমাণ যেন ঈমান থাকে, না হলে আপনার আমার পরকাল হারিয়ে যাবে। অতএব আমি অনুরোধ করব প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা মুসল্লিকে যেন আমরা সেই অহংকারগুলো থেকে আমরা যেন বেঁচে থাকি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণী মানুষের সাথে কথা বলবেন না। কে কে? এক নম্বর, বয়সপ্রাপ্ত জেনাকার, যারা বয়স হয়ে গেছে এরপরও জেনা করছে, জেনার দিকে অগ্রসর হচ্ছে, জেনার দিকে চাহিদা করছে, সেই ব্যক্তিগুলোকে আল্লাহ বলছেন কিয়ামতের দিন রাসূল বললেন যে তার দিকে তাকাবেন না, তার দিকে দৃষ্টি দেবেন না। তাহলে আল্লাহ যদি আপনার দিকে না তাকায়, সে ব্যক্তিগুলোর দিকে না তাকায়, না দৃষ্টি দেন, তাহলে তারা যাবে কোথায়? তারা শেষ। দুই নম্বর, যারা মিথ্যুক শাসক, এই মিথ্যুক শাসক যারা মিথ্যা কথা বলে দেশ পরিচালনা করছে, সেই ব্যক্তিগুলোর দিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন দৃষ্টি দেবেন না। কেন? তারা মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে দেশ শাসন করে, দেশ পরিচালনা করে। যে কোনো মানুষ যদি মিথ্যা কথা বলে তাহলে তার রুজির ইনকাম কমে যাবে, তার রুজিতে বরকত কমে যাবে। মিথ্যা এমন জঘন্যতম অপরাধ। অতএব মিথ্যা কথা বলে ব্যবসা করিয়েন না, মিথ্যা কথা বলে কোনো জিনিস করিয়েন না, না হলে মানে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আবার আপনার দিকে দেখবেন না। তিন নম্বর, অহংকারী দরিদ্র, এর দিকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টি দেবেন না। কেন? একে তো দরিদ্র, এরপরে সে অহংকারী করছে।
অহংকার কি? এখন ধরুন সে প্রতিদিন ওকাত নেই, শক্তিতে কুলাই না, এরপরে মানুষকে দেখে প্রতিদিন বোয়াল মাছ কিনে নিয়ে যাচ্ছে, তাহলে তার অহংকার করে বোয়াল মাছ কদিন কিনে খাবে? এটা তার দরিদ্রতা, অথচ সে অহংকার করে প্রতিদিন সে কি করছে, বোয়াল মাছ কিনে খাচ্ছে। এটা তার অহংকার। কেন? এটা তার শোভা পায় না। আমি তাকে বোয়াল মাছ খেতে, ভালো মাছ খেতে নিষেধ করছি না, রাসূল নিষেধ করেননি, খাও, মন গরিবেরাও খায়, ভালো খাবে, খাক, কিন্তু অহংকার করে তুমি প্রতিদিন মানুষকে দেখিয়ে দেখিয়ে মাছ নিয়ে যাবে, এটা ঠিক নয়। তাহলে এর আগে বলেছিলাম যে কৃপণতাও আপনি করিয়েন না। কেন? যে কৃপণতাকে আল্লাহ পছন্দ করেন না। তাহলে একজন মানুষ কি করছে, একটা ভালো মাছ আপনার জন্য নিয়ে এসছে, আপনি মাছটা কিনে আপনার পরিবারকে খাওয়াবেন, আর সেই মাছটা বিক্রি করে সে মাছুয়া কি করবে, সে তার পরিবারকে মেনটেন করবে, তার পরিবার চালাবে। আপনি যদি কৃপণতা করে তার মাছটা না কিনেন, তাহলে এটা আপনার ব্যর্থতা। কেন? আপনাকে আল্লাহ শক্তি দিয়েছেন, টাকা দিয়েছেন, আপনাকে ধনী করেছেন এই কারণে যে সেই গরিব মানুষটা মাছটা নিয়ে বসে আছে, তার কাছ থেকে কিনতে হবে, এটা আপনার দায়িত্ব। এখন যদি সেই মাছটা যদি একটা গরিব অহংকারী করে কিনে নিয়ে যায়, তাহলে সেটা তার ব্যর্থতা, এটা ঠিক নয়। তাহলে আল্লাহ কৃপণকে পছন্দ করেন না, এবং যারা অহংকার করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন না, পছন্দ করেন না। তাহলে এই জিনিসগুলো থেকে আমাকে আপনাকে বেরিয়ে যেতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লা লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামাতে ইলা মান জাররা ইজারাহু বাতারান। রাসূল বললেন, কোন ব্যক্তি যদি অহংকার বশত পায়ের নিচে, টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, কিয়ামতের দিন আল্লাহ তার দিকে দৃষ্টি দেবেন না, তাকে পবিত্র করবেন না, তার দিকে তাকাবেন না। এর আগে হাদিসটা বলেছি। তাহলে আজকে মানুষ প্যান্ট, লুঙ্গি, পাজামা টাকনুর নিচে ঝুলিয়ে পড়ছে। কোনো ব্যক্তি যদি অহংকার করে পড়ে, তাহলে তার দিকে কিয়ামতের দিন আল্লাহ দৃষ্টি দেবেন না, আল্লাহ তাকাবেন না। তাহলে আমার সমাজে যদি এই ধরনের লোক থাকে, তাহলে আমি অনুরোধ করব, যুবক তোমাকে পরামর্শ দিচ্ছে যে আজই গিয়ে আপনার প্যান্টটাকে কি করবেন, টাকনুর নিচে ওপরে করে দেবেন। কেন? এটা অহংকার হয়ে যাবে। এভাবে অহংকার করে টাকনুর নিচে কেউ কাপড় ঝুলিয়ে পড়তে পারে না। যাই হোক, আমি আপনাদের সামনে আর খুতবা লম্বা করছি না। যে কথাগুলো বললাম হাদিসের দৃষ্টিতেই বলেছি। তাহলে শোনার পরে আমল করতে হবে, এটাই হচ্ছে আমাদের মানবতা। আর যদি আমরা শুনি খালি, প্রত্যেক জুমাতে শুনি, আর যদি আমল না করি, তাহলে এটা আমাদের ব্যর্থতা। এর জন্য কিয়ামতের মাঠে আমাকে আপনাকে জবাব দিতে হবে, শোনার পরে আমল করিনি কেন? আপনার প্রশ্ন করার কোনো জায়গা থাকবে না। কেন? আপনি শুনেছেন, না জেনে আপনি আমল করবেন না সেটা ভিন্ন কথা, জানার পরে যদি আপনি আমল না করেন এর জন্য কিয়ামতের মাঠে সবাইকে হিসাব দিতে হবে, কোনো রাস্তা নেই। তাই অনুরোধ করবো প্রত্যেকটা মানুষকে যেন আমরা সমাজে বাস করছি, সমাজে চলাফেরা করছি, অনেক ধরনের অনেক কোয়ালিটির মানুষ দুনিয়াতে বসবাস করছে, আল্লাহ সৃষ্টি করে পাঠিয়েছেন। তাহলে এক অপরকে হেয় তুচ্ছ মনে যেন না করি, অহংকার করে, এই যে অহংকার করে যদি আমরা করি তাহলে এটা আমাদের পাপ হয়ে যাবে। এই পাপ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার বক্তব্য দিতে যাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।